আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে সিক্স ইঞ্চি টাওয়ার স্পিকার কেবিনেট, এই ক্যাবিনেটটা মূলত আমরা কিভাবে তৈরি করেছি এবং আপনারা যারা নিজেরা যারা তৈরি করতে চান আপনারা কিভাবে তৈরি করবেন এবং এটা কত বাই কত ইঞ্চি দিয়েছি এবং এটার সাথে আমাদের কাছ থেকে নিলে পরে আপনারা কি কি পেয়ে যাবেন সব বিষয় নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করবো গাইজ। তো গাইজ প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন, আর এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না গাইজ। তো বেশি কথা আর বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেই সিক্স ইঞ্চি টাওয়ার স্পিকার কেবিনেট। আর সর্বপ্রথমে আমি পরিচয় করিয়ে দিব এই সিক্স ইঞ্চি টাওয়ার স্পিকার ক্যাবিনেটের সাথে আমরা কি কি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে আপনাদেরকে আমি দেখাই, এটার সাথে ভালো মানের একটা চায়না ভালো ম্যাটেরিয়ালের একটা স্পিকার টার্মিনাল দিয়ে দিচ্ছি এবং একটা নেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর দেখতেই তো পাচ্ছেন কোয়ালিটি। অনেক বড় ভাইরা আসলে বলেন যে ভাই আপনারা এত টাকা রেট নিচ্ছেন কেন? হ্যাঁ, অনেক লোকের প্রশ্ন থাকে যে ভাই একটা ক্যাবিনেটে এত টাকা রেট নিচ্ছেন কেন? অনেক বড় ভাইরা তো বলেন যে ভাই এত লাভ করে লাভ কি ভাই আপনার, ঠিক আছে। অনেক ধরনের প্রশ্ন করে থাকেন, তাদের জন্য আজকে আমি বলে দিব ভাই এটা খরচ কেন এত বেশি পড়ে, ঠিক আছে। আর আপনাদেরকে আমি মাপটা বলে দিব। আর এটা হচ্ছে মূলত বারো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন এটা বারো মিলি চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। এটা ওয়াটারপ্রুফ কালার ইউজ করা হয়েছে, এর জন্য মূলত খরচটা বেশি পড়ে। আর কাজের ফিনিশিং এ আপনারা সবসময় আগে দেখবেন। এখানে কিন্তু জয়েন্ট আছে, ঠিক আছে গাইজ, এখানে জয়েন্ট আছে, কিন্তু জয়েন্ট কি বোঝা যাচ্ছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে। আর এখানে লম্বা কাটা দিয়ে আর কি হাওয়ার এয়ার পাসের লাইনটা বের করে দেওয়া হয়েছে। এখানে আপনার এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি পর্যন্ত, যদি সিক্স ইঞ্চি এক ইঞ্চি থেকে মূলত সিক্স ইঞ্চি বেশিরভাগই মূলত সিক্স ইঞ্চি স্পিকার বেশিরভাগই হচ্ছে আপনার দেড় ইঞ্চি কয়েল হয়, এক ইঞ্চি কয়েল হয়, হাফ ইঞ্চি কয়েল হয়, ঠিক আছে। তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা হাই কোয়ালিটি লো কোয়ালিটি যে কোনো ধরনের স্পিকার আপনারা ইউজ করতে পারবেন এখানে। আর এখানে হচ্ছে আপনার চায়না যে লাম্বা টুইটার গুলো আছে, এইট ইঞ্চি লাম্বা টুইটার, সেগুলো ইউজ করতে পারবেন এখানে, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি এটার মাপ বলে দিব। যে বড় ভাইরা আসলে বলেন যে শাকিল ভাই রেট বেশি নিয়ে নিচ্ছেন, তাদের জন্য আমি মাপ বলে দিব, তারা ভালোভাবে বুঝবেন এবং ভিডিওটা ভালোভাবে দেখবেন, মনোযোগ না দিয়ে দেখলে কিন্তু আপনারা নিজেরা তৈরি করতে পারবেন না। আর এর ভিতরে একটা কথা আছে, আমি যে মাপটা বলে দিব এই মাপেই তৈরি করবেন, কিন্তু চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করতে হবে, অন্য কোনো বোর্ড দিয়ে কিন্তু তৈরি করা যাবে না, ঠিক আছে। তাহলে কিন্তু সাউন্ড অ্যাকুরেট হবে না, ঠিক আছে। এখানে আমরা কয়েলের উপর ডিপেন্ড করে মেজারমেন্ট দিয়ে তারপরে তৈরি করে থাকি প্রফেশনাল মেজারমেন্টে। হ্যাঁ, এখান থেকে এখানে আছে হচ্ছে আট ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এখানে হচ্ছে আট ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে চোদ্দ ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এখানে আছে হচ্ছে চোদ্দ ইঞ্চি, এটা হচ্ছে সিক্স ইঞ্চির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন। এখানে ইয়ার পাশের লাইনটা কাটতে হবে হচ্ছে এক ইঞ্চি, এখানে এক ইঞ্চি কাটতে হবে, আর এখানে হচ্ছে দুই ইঞ্চি গ্যাপ রাখতে হবে, ঠিক আছে? দুই ইঞ্চি করে গ্যাপ রাখতে হবে, এই পাশে দুই ইঞ্চি, এ পাশে দুই ইঞ্চি, দেখতেই তো পাচ্ছেন। আর আমি এখানে এয়ার পাসের যে লাইনটা, এয়ার পাসের বলতেছি স্পিকার টার্মিনালের লাইনটা এভাবে আমি কাটিং করে দিয়েছি, ঠিক আছে? এখানেও স্পিকার টার্মিনালটা বসাইতে হবে। আর কাজের ফিনিশিং এর কথা কি বলবো, দেখতে পাচ্ছেন এই যে ভিতরের যে অংশে দেখতে পাচ্ছেন প্রতিটা স্পিকার ক্যাবিনেটে কিন্তু আঠা ইউজ করা, কোথাও দিয়ে যেন হাওয়া যাতে যাতে পাস না হইতে পারে। তো এই জিনিসগুলো আপনারা ফলো করবেন ক্যাবিনেটে, তাহলে কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, ভালো সাউন্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে কোনো স্পিকার ইউজ করতে পারবেন, হাফ ইঞ্চি থেকে শুরু করে দেড় ইঞ্চি পর্যন্ত যে কোনো ধরনের স্পিকার আপনারা ইউজ করতে পারবেন, হোক সেটা নিপ্পন আমেরিকান, হোক সেটা হচ্ছে আপনার ফাইভ কোর হোক, মানে যে কোনো ধরনের, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিওতে আপনাদেরকে এটাই জানিয়ে দিলাম আমাদের খরচ কেন বেশি পড়ে। আমরা যে বোর্ডগুলো দিয়ে কাজ করি সব চায়না M D F board, waterproof colour, এর জন্য খরচটা বেশি পড়ে। আর মূলত হচ্ছে মালের কোয়ালিটির উপর হচ্ছে নির্ভর থাকে, একটা মালের কোয়ালিটির একটা ব্যাপার থাকে ভাই। এটার কোয়ালিটি আনতে কিন্তু আপনার দুই চার মিনিটে কিন্তু হয় নাই, এটা কিন্তু অনেক সময় লাগে এটার কোয়ালিটি করতে গেলে। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাজের ফিনিশিং ভালো হয়, একটু সময় বেশি নিলে পারে, তো সেই ক্ষেত্রে আমরা প্রাইসটা একটু বেশি নিয়ে থাকি। আমাদের এখানে প্রাইস এমনিতেও একটু বেশি, কারণ সবই হাই কোয়ালিটি ইউজ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো যাই হোক, এরকম ভাবে আপনাদেরকে পণ্যগুলো হাতে তুলে দিচ্ছি, দোয়া করবেন যাতে এর থেকে আরো ভালোভাবে যাতে তৈরি করে দিতে পারি ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ভাই আপনারা আমাদের থেকে নিতে পারবেন, এবং সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, ঠিক আছে? আর আপনারা হচ্ছে আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে SakiL electronics S F B তে যাব। আমাদের ইউটিউব চ্যানেলেরও যেই নাম SakiL electronics S F B, আমাদের ফেসবুক পেজেরও কিন্তু সেই নামই, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাদেরকে খুঁজে বের করতে সময় লাগবে না ইনশাল্লাহ। বালিয়াকান্দি আসার পরে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পরেও হবে, অবশ্যই চলে আসতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক গাইজ, ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদের ভিডিওটা কিরকম হচ্ছে এই মতামতগুলোও জানাবেন, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধু বান্ধব দেখে যাতে আমাদের থেকে যাতে তৈরি করে নিতে পারে এরকম ধরনের কেবিনেট, আপনাদের মন মতো কেবিনেট তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আবার অন্য আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।